কেন নাই? এটা আমাদের ব্যর্থতা। আমরা এভাবে নিজেদের
জুলাই সনদের আইনী ভিত্তি ও কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবিতে জনমত গড়ার লক্ষ্যে আলোচনা সভা করেছে বাংলাদেশ খেলাফত মজলিস চট্টগ্রাম মহানগর। শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রাম প্রেস ক্লাবে এ সভা অনুষ্ঠিত হয়।
তাজা রক্ত না দিত তাহলে কি
সভায় মহানগরের সভাপতি মাওলানা এমদাদুল্লাহ হুসাইনের সভাপতিত্বে সেক্রেটারি মাওলানা রিদওয়ানুল ওয়াহেদ ও নির্বাহী সদস্য মাওলানা আনাস বিন আব্বাসের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নায়েবে আমির শাইখুল হাদিস আল্লামা আলী উসমান। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক মাওলানা আল আবিদ শাকির ও সহ প্রশিক্ষণ সম্পাদক মাওলানা মোল্লা খালেদ সাইফুল্লাহ।
আল্লামা মামুনুল হক সাহেব।
সভায় প্রধান অতিথি বলেন, খেলাফত মজলিসের পাঁচ দফা দাবি আদায়ে যা কিছু করা দরকার তা করে যেতে হবে। বাংলার জমিনে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
বাংলাদেশ খেলাফত মজলিস মূলত যেই দাবি এবং যেই আদর্শ উদ্দেশ্য নিয়ে কাজ করিতেছে তাহা সকলের পরিচিত এবং অত্যন্ত মানে জানা একটি বিষয়। সেটা হচ্ছে বাংলার জমিনে খেলাফতি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা। খেলাফত রাষ্ট্র ব্যবস্থা এটা কোনো অপরিচিত এবং এটা কোনো নতুন কথা নয়। এটা পৃথিবীর ইতিহাসে চন্দ্র সূর্য যেমন একটা উজ্জ্বল জিনিস যা সবাই জানে চিনে, ইসলামের খেলাফতি রাষ্ট্র ব্যবস্থার ইতিহাস বা তার অবস্থা সারা দুনিয়ার সকল মানুষেরই জানা আছে যারা দুনিয়ার খবর রাখে। এটা একটা এমনই জিনিস যা প্রতিষ্ঠিত হয়েছে এবং বাস্তবায়ন হয়েছে। মানুষ সেই খেলাফতি রাষ্ট্র ব্যবস্থাতে শান্তি এবং সুখের জীবন যাপন করছে।
মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম জেলার মনোনীত বিভিন্ন আসনের সংসদ পদপ্রার্থী সহ নগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা। শেষে মহানগর সেক্রেটারি মাওলানা রিদওয়ানুল ওয়াহেদ ঘোষণাপত্র ও কেন্দ্র ঘোষিত জুলাই সনদের অবিলম্বে পূর্ণাঙ্গ বাস্তবায়ন, জাতীয় পার্টি ও চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধকরণ সহ পাঁচ দফা দাবি তুলে ধরেন।
ইসলাম করে উঠেছে তখন কিন্তু সে।
Desk report, Somoyer news.